যে মেন মেন হলো মেয়েদের পেটে চর্বি হয়ে যায়, ছেলেদের অতটা হয় কিনা আমি জানি না, বাট আমার আমার তো প্রচণ্ড বেশি, মানে একটুখানি এদিক ওদিক হয়ে গেলেই পেটে চর্বি হবে। তো এই যে পেটে চর্বিটা যাতে না হয় সেই জন্য একটা আছে, এটা তোমরা সব। তো বন্ধুরা আমি পায়েল, এটা কিন্তু ভিডিও সেকেন্ড পার্ট যেটা কিনা আগে পোস্ট হবে। সবার আগে বলে দিই, প্রচণ্ড বেশি কাটাকাটি করার পর আর এখন আমি মনে হলো যে তোমাদের সাথে একটু গল্প করি, কারণ at the end of the day তোমরা ছাড়া আমার কিন্তু কেউ নেই। তো আচ্ছা, এখন ব্যাপার হলো আমি এখন কি করতে চলেছি, আমি তোমাদেরকে কিছু এক্সারসাইজ দেখাবো যেগুলো তোমরা খাটের উপরে শীতকালে শুয়ে বসে করতে পারবে, ঠিক আছে? সবার আগে আমি দেখাই, দেখো আমি আমার এইবারে চাদরের বিছানার চাদরের উপর কি বলে এটা ব্ল্যাঙ্কেট পেতেছি, কারণ আমি এই ব্ল্যাঙ্কেটগুলো আমাদের বাড়িতে আগেকার দিনে ইউজ করা হতো, এখন আর ইউজ করা হয় না। এখন আমরা অন্য যে নরম ব্ল্যাঙ্কেটগুলো হয় এগুলো ইউজ করি, সেটা তোমরা জানো। এইরকম খুব প্রচণ্ড বেশি গরম হয়, প্রচণ্ড হালকা, তো এগুলো ইউজ করে। আচ্ছা, এবার যদি যদি তোমরা আমার মতো হয়ে থাকো, মানে তোমরা হয়তো সাত বছরে কি আট বছরে একবার জিম যাও, প্রচণ্ড পরিমাণে লেজি, তোমরা যদি আমার মতো হয়ে থাকো তাহলে তোমাদের জন্য এই এক্সারসাইজগুলো কাজে দেবে। দুটো তিনটা দেখাচ্ছি আজকে, আমি যে কটা পারবো সে কটা দেখাবো। সবার আগে তোমাদের এরকম সোজা হয়ে বসতে হবে, পশ্চারটাকে কিন্তু ঠিক রাখতে হবে। সবার আগে চুপচাপ এরকম এই যে পাটা এরকম রেখে পুরো প্রপার এরকম সোজা হয়ে এই কাঁধটা এরকম সোজা করে বসাটা তোমাদেরকে সবার প্রথমে শিখতে হবে। আমি জানি এটা তোমাদের মনে হচ্ছে যেন এটা কোনো ব্যাপার না, বাট বিশ্বাস করো প্রচুর মানুষ আছে যারা কিন্তু এরকমভাবে বসতে পারে না বা অনেকক্ষণ ধরে বসে থাকা পসিবল নয়। তো সবার আগে তোমরা যদি প্রথম প্রথম স্টার্ট করতে চাও বাড়িতে, যারা হেলদি বা যারা আমার মতো জিম করো না, এই দেখো পেটটা বেরিয়ে গেছে, এত পেট হয়ে গেছে যারা একটা পেটে বেবি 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 মনে হচ্ছে, তাদের জন্য সবার ফার্স্ট এক্সারসাইজ যদি করতে চাও স্টার্ট করার জন্য এরকম জাস্ট চুপচাপ বসে থাকা, ঠিক আছে? তো এরকম বসে থাকবে পাঁচ মিনিট, আবার একটু শুবে, বা আবার শুবে না কিছু, একটু নর্মাল বসবে, আবার পাঁচ মিনিট বসবে, আবার করবে। তো এই এই এইরকমভাবে বসলে না পায়ে এখানে প্রচন্ড লাগে, তো ওই জিনিসটাকে প্রথমে করতে হবে, হয়ে গেল। তারপর মানে আমাদের যে বডিটা আছে মুভমেন্ট করতে হবে বডিটাকে ভালো করে এই করার জন্য। তো একটা এই এটা করতে পারো তোমরা। অনেকে এরকম হয়ে গেছে, এরকম থাকতে পারে না, বাট আমাদের কিন্তু থাকা উচিত প্রপার এরকম। তো এইটার জন্য এইরকম ওয়ান টার জন্য এই জায়গাতে কিন্তু একটা দুটো স্ট্রেচ মার্কস আছে, সেটা যদিও বা আমি খুব একটা বেশি হেলদি না বলে সেটা বোঝা যায় না, সেটা মিলিয়ে গেছে, বাট এটা কিন্তু হতে পারে খুব তাড়াতাড়ি নয়, আস্তে আস্তে।
So start, one two three four. Make sure কি তোমার এলবোটা এটাতে তোমার টাচ হচ্ছে, ঠিক আছে? এবার এইরকম নর্মাল এরকম বসবে, যাতে তোমার পায়ের যে এটা আছে এটা যাতে খোলে, ঠিক আছে? বা এরকম বসবে, এটা নর্মালি, এটা এরকম নর্মালি, এটা এটা বসার কাছে, এটা নর্মালি বসতে বসতে ঠিক হয়ে যাবে। একটা আছে বাটারফ্লাই, এরকম করে টু থ্রি ফোর, পিছন থেকে দেখো ব্যাকটা এতটা বেন্ড হবে। আমি যদি একটা স্পোর্টস স্পোর্টস ব্রা টাইপের সামথিং কিছু পরতাম, তোমরা জিনিসটা আরো ভালো দেখতে পেতে। আমি যখন আ আমি যখন জিম যাবো তখন তোমাদের সাথে শেয়ার করবো, বাট আপাতত পক্ষে এইরকম ওয়ান টু থ্রি ফোর। এটা কিন্তু হুট করে হবে না, যেমন আমার এক্ষুনি হলো হুট করে, তখন কিন্তু এই জায়গাগুলোতে টান পড়বে, আর এই জায়গাগুলোতে টান পড়লে কিন্তু এখানটায় তোমাদের স্ট্রেচ মার্কস আসবে। যেমন আমি যখন নতুন নতুন প্রথম প্রথম জিম করেছি, প্রচন্ড হেভি ওয়েট তোলটা বসে, ঠিক আছে, এরকম একটা আছে বাটারফ্লাই, এরকম পাটাকে তুলতে হয় ওয়ান টু থ্রি ফোর। আমি জানি আমার জন্য এটা অনেকটা ইজি মনে হচ্ছে, বাট তোমরা যারা করবে তারা কিন্তু খুব তাড়াতাড়ি করবে না। আর এই এগুলো অ্যাকচুয়ালি মানে কি বলবো, মানে ওয়ার্ম আপ করার সময় করে। এটা একটা আছে, শুয়ে শুয়ে করার অনেক কিছু আছে, সেটাও আমি দেখাচ্ছি। আমি যখন জিম মানে এখন তো আমি কদিন এক মাস দেড় মাস আরো বেশি দু মাস হয়ে গেছে জিম যাচ্ছি না, বাট আমি যখন জিম যেতাম তখন ওয়ার্ম আপ করা মানে জিম স্টার্ট করার আগে কিন্তু এগুলো করতাম। এরকম শুয়ে পড়ে পুরো পাটাকে এরকম তুলে জাস্ট সিম্পল, বা এরকম পাটাকে, আমি জানি না আমাকে দেখতে পাচ্ছে কিনা, আমি ওদিক দিয়ে শুলে খুব বিচ্ছিরি টাইপের লাগবে, সেজন্য আমি এরকম শুয়েছি। পাটাকে এরকম করে তোলা, কিছুই না, এরকম করে তোলা, তুলে এরকম আবার ধরে থাকা, এটা কিন্তু প্রচন্ড বেশি টাফ। আমি জানি না দেখে কতটা মনে হচ্ছে, বাট এটা প্রচন্ড বেশি টাফ। আর বাড়িতে যতক্ষণ তোমরা থাকবে তোমরা এগুলো করলে কিন্তু অনেকটা হেলদি হতে পারবে। আর পেটের এই যে চর্বি, সকলেই জানো প্রায়, এইরকম বসবে, ঠিক আছে, পায়ের এখান থেকে কেউ দাঁড়াবে, হাতটা পিছনে নেবে, উঠবে। এটা মোটামুটি পাঁচটা সেট করতে হবে। আমি এখন তোমাদেরকে দেখিয়ে দিলাম, বাট আমি এটা শীতকাল শেষ হয়ে গেলে যখন জিম যাব জানুয়ারি মাসে, তখন আমি এগুলো করবো, কারণ আমি এখন পুরোপুরি রেস্টে আছি, আমি করছি না। তো বাড়িতে মানে ফ্রি টাইমে বসে থাকা, বসে থাকতে থাকতে যা কিছু মানে যদি কিছু করতে চাও, যে বেকার বসে আছি কিছু একটা এফেক্টিভ কিছু করা যেতে পারে, এগুলো করতে পারো। এই ইজি এক্সারসাইজগুলো বা যোগাগুলো তোমরা করতে পারো। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, আর কেউ কোনো বাজে কমেন্ট করো না। আমি কিন্তু সকলকে জিনিসটা শেখানোর জন্য আমি দেখালাম। আর that's about it. ভিডিওটা ভালো লেগে থাকলে অনেক লাইক করে দিও।